নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ইউপিএল কোম্পানির ইমাজিন কীটনাশক সম্পর্কে। এটি মূলত ধানের শোষক পোকাকে কন্ট্রোল করার জন্য স্প্রে করা হয় বা ব্যবহার করা হয়। এটা ফলিয়ার স্প্রেতে আমরা ব্যবহার করব। তো এই যে ইউপিএল কোম্পানির ইমাজিন, এর মধ্যে আমরা নতুন একটি টেকনিক্যালকে দেখতে পাই, যেটি বর্তমানে এই যে শোষক পোকা বা আমরা অনেকে বলি বিপিএস বা ব্রাউন প্লান্ট হপার, এর আক্রমণের হাত থেকে কিন্তু আমাদের ধান গাছকে রক্ষা করে থাকে। এছাড়াও আরও বেশ কিছু কীটেদের কিন্তু দমন করতে পারে এই ইমাজিনের মধ্যে থাকা টেকনিক্যালটি। তো আজ আমরা এই যে ইউপিএল কোম্পানির ইমাজিন, এর মধ্যে থাকা টেকনিক্যাল সম্পর্কে আলোচনা করব, এর মোড অফ অ্যাকশন সম্পর্কে আলোচনা করব, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে সেই বিষয়ে জানব। এটি আগেই বলছি আমরা এটা ধানের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তো ফসল আমরা একমাত্র ধানেই ব্যবহার করতে পারবো এবং কি পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজটা কীরকম সেই বিষয়ে আলোচনা করব। এছাড়া জানবো এর মেয়াদ সম্পর্কে, এর কম্বিনেশন সম্পর্কে এবং এর ব্যবহারের বিধি সম্পর্কে। এছাড়া সর্বশেষ আলোচনা করব এই যে ইউপিএল কোম্পানির ইমাজিন, এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে আসি এই যে ইউপিএল কোম্পানির ইমাজিন, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে flupyrimin ten percent S C ফর্মে, অর্থাৎ এটি সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে দেখতে পাই, যেটা লিকুইড সাদা তরল ফর্মে আমরা দেখতে পাই। তো এর যদি আমরা মোড অফ অ্যাকশনের কথা বলি তাহলে এর মধ্যে আমরা যে মোড অফ অ্যাকশনটা দেখতে পাই সেটা হচ্ছে প্রথমত সিস্টেমিক অ্যাকশন আমরা এর মধ্যে দেখতে পাই। অর্থাৎ আমরা যখন আমাদের গাছে স্প্রে করি, আমাদের ধানের জমিতে আমরা যখন স্প্রে করি, সেটি কি হয়, ধান গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে। তো এই যে সিস্টেমের মধ্যে যে প্রবেশ করছে, এর আবার আপনার ডবল অ্যাকশন আমরা দেখতে পাই। একটা হচ্ছে পাতার মধ্যে আমরা যখন পাতা স্প্রে করছি, পাতার মধ্যে দিয়ে যেমন ধান গাছের মধ্যে প্রবেশ করছে, অর্থাৎ ধান গাছের সিস্টেমে, আবার যে স্প্রে করার পর যে কীটনাশকটি আপনার ওই মাটিতে পড়ে যাচ্ছে সেটি আবার শিকড়ের মাধ্যম দিয়েও কিন্তু ধান গাছের মধ্যে প্রবেশ করছে। অর্থাৎ দুদিক থেকেই কিন্তু আমাদের প্রোটেক্ট করছে বা আমাদের এই ওষুধটি নষ্ট হচ্ছে না। আপনার পাতার মধ্যে দিয়েও যেমন আপনার গাছকে অর্থাৎ গাছের মধ্যে প্রবেশ করছে কীটনাশকটি, আবার মাটিতে পড়লে সেটা শিকড়ের মাধ্যম দিয়েও প্রবেশ করছে। এর মধ্যে আছে ট্রান্সলেমিনার অ্যাকশন, অর্থাৎ গাছের পাতা স্প্রে করার মানে সাথে সাথে পাতার উপর আপনার যখন স্প্রে করা হচ্ছে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এর ফলে কী হয়, পাতার নিচে থাকা কীটেদেরকে কিন্তু খুব সহজে দমন করতে পারে বা মারতে পারে। তাহলে এর মধ্যে যেহেতু নতুন একটি টেকনিক্যাল আর ইউনিক মোড অফ অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি, তাই এর রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো বলাই যেতে পারে। আর এই যে ইউপিএল কোম্পানির ইমাজিন যে কীটনাশকটি, এর মধ্যে থাকা টেকনিক্যাল flupyrimin টেন পার্সেন্ট, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে? এটি আপনার প্রথমত বিপিএসকে কন্ট্রোল করতে পারে, অর্থাৎ ব্রাউন প্ল্যান্ট হপার যে যেটাকে আমরা বলি বা শোষক পোকা যাকে বলে থাকি তাকে কন্ট্রোল করতে পারে। এর পাশাপাশি স্টেম বোরার যেটা মাজরা পোকা তাকেও কিন্তু কন্ট্রোল করে থাকে, এবং তার পাশাপাশি আপনার ধান গাছের বিভিন্ন ধরনের যে সকল শোষক পোকার আক্রমণ হয়ে থাকে তাদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারে। তাই এটি কিন্তু আপনার মানে একই সাথে বিভিন্ন ধরনের কীটেদের কিন্তু দমন করতে পারে। তাই এর মধ্যে কিন্তু ব্রড স্পেকট্রাম অ্যাকশনটাও আমরা দেখতে পাই। এবার চলুন আমরা আলোচনা করব যে এটি কি পরিমাণে ব্যবহার করব। এটি আমরা বিশেষত ধানের জমিতেই ব্যবহার করব। আর এক একর ধানের জমির জন্য আমরা চারশো এম এল পর্যন্ত ব্যবহার করতে পারি। আর যদি আমরা প্রতি পনেরো লিটার হিসাবে ধরি তাহলে প্রতি পনেরো লিটারে এটি কোম্পানির রেকমেন্ডেড ডোজ হিসাবে আপনার চল্লিশ এম এল হারে ব্যবহার করতে হবে। এবার যদি আমরা আলোচনা করি এর মেয়াদ সম্পর্কে, তো মোটামুটি মানে কোম্পানি যেটা বলছে সেটা হচ্ছে এর মোটামুটি মেয়াদ আপনার পনেরো থেকে সতেরো দিন পর্যন্ত আমাদের ফসলকে কিন্তু কীটের হাত থেকে রক্ষা করতে পারবে। আর যদি আমরা এর রেনফোর্সনেসের কথায় আসি তাহলে এর মধ্যে যেহেতু আমরা ইউনিক অ্যাকশন মুড দেখতে পাচ্ছি, তাই এটি যে কোনো ওয়েদারের ক্ষেত্রে কিন্তু এটি খুব ভালো কাজ করে। অর্থাৎ আপনি স্প্রে করলে তার মোটামুটি দু ঘন্টার মধ্যেই কিন্তু গাছের মধ্যে এটি অ্যাবজর্ব হয়ে যায়, যার ফলে কিন্তু আমরা সম্পূর্ণ রেজাল্ট কিন্তু দেখতে পাই। আর যদি আমরা কম্বিনেশনের কথায় আসি তাহলে আপনার ইউপিএল কোম্পানির ইমাজিনের সাথে আপনি যে কোনো ধরনের পিজিআর বা যে কোনো ধরনের ছত্রাকনাশককে মিশিয়েও কিন্তু এর সাথে স্প্রে করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর যদি ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করি তাহলে আপনার সকালে শিশির কেটে যাওয়ার পরে, অর্থাৎ ধানের জমির শিশিরের জল ঝরে যাওয়ার পরে আপনারা যদি স্প্রে করেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যাবে, এবং যদি বিকেলের দিকে স্প্রে করা যায় তাহলে সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তবে অতিরিক্ত হিট টেম্পারেচার বা দুপুরের রোদ্রের প্রখর রোদ্রের তাপের মধ্যে স্প্রে করা কখনোই উচিত নয়। আর আপনি যে কোনো স্টেজে অর্থাৎ শোষক পোকার আক্রমণ যে কোনো সময় যদি আপনার জমিতে হয়ে থাকে তাহলে সেই সময় আপনি স্প্রে করতে পারবেন। অর্থাৎ ধানের গাছের বয়স আপনার মোটামুটি কুড়ি দিনের পর থেকে আপনি যে কোনো সময় স্প্রে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে ইউপিএল কোম্পানির ইমাজিন, এর মোটামুটি বাজারে দাম কত? তো মোটামুটি এর বাজারের দাম আপনার চারশো এম এল এর দাম এগারোশো থেকে বারোশো টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।